এক্সক্লুসিভ সাইজ সহ পাকিস্তানি BAROQUE ড্রেস কিনা আজকে যাবে অনেক বেশি রিজনেবল। চারটা সাইজ যাবে, small, medium, large, thirty eight, forty two, forty six and forty eight. Georgette cotton full ম্যাটেরিয়ালটা হবে, প্রত্যেকটা স্লিভ যাবে সাড়ে একুশ, লম্বা যাবে চুয়াল্লিশ। আর এখানে খুব সুন্দর করে আটকানোর একটা সিস্টেম থাকবে পুরো স্লিভটাতে। দেখেন কি পরিমাণে হেভি কাজ। আবার এটা দেখেন ব্র্যান্ডের প্রোডাক্ট বলে কথা, ফিনিশিং লাইন অন্যরকম। হাতাটা একদম এই অবধি পর্যন্ত কাজ যাবে। নেকটা তো আপনাদের মোস্ট ফেভারিট, অসাধারণ। পুরোটা অর্গানজার মধ্যে কাজ করে প্যাচেস আকার লাগানো থাকবে। এটা চাইলে ওপেন করা যাবে, লক করা যাবে। দেখেন ইচিং এর কোনো রকমের প্রবলেম হওয়ার চান্সেস নেই। আর যেহেতু জর্জেট কটন মানে অনেক এক্সপেন্সিভ ম্যাটেরিয়াল। আর এটা হয়ে যাবে আপনাদের সুন্দর করে দামানের পোর্শনটুকু। তারপর আসেন প্যান্টে, প্যান্টও সেম ম্যাটেরিয়াল হবে, হিপ হবে ষোলো, লম্বা হবে চল্লিশ ইঞ্চ। এই যে দেখেন একদম লুজ ফিটিংস। তারপর চলে যাবো দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ কোটা কটনের দোপাট্টা হবে এইটি সিক্স লম্বা, থার্টি ফাইভ চড়। আর এটা কিন্তু আপু অনেক সময় লাগে, দেখেন অনেক হেভি কাজ, মানে এত এত হেভি কাজ। আপনারা পেজে গেলে দেখবেন আমি আরো ডিটেলসে দেখিয়ে দিয়েছি। এটা কিনা আজকে যেখানে বারোকের ড্রেস আট নয় হাজার টাকার কমে হয় না, আলাদা আলাদা প্যাচ আছে, সেখানে এটা কিনা আপু আপনাদের জন্য করে দিয়েছি শুধুমাত্র সাইজ ওয়াইজ বাইশশো নিরানব্বই টাকায়। স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল অবশ্যই সাইজ মেনশন করার করবেন। W W dot Tanha's collection dot com অথবা screenshot, full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন।